আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে কেয়ার বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে আলোচনা করব। এখান থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার শিক্ষাগত যোগ্যতা সমস্ত বিষয়গুলোই আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনি আমাদের চ্যানেলে বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের গভর্নমেন্ট সার্কুলার এবং মোস্ট পপুলার যে বাংলাদেশে লিডিং গ্রোথ কোম্পানিগুলো আছে, সমস্ত কোম্পানিগুলো থেকে প্রকাশিত হওয়া যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে কেয়ার বাংলাদেশ থেকে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা যেই চাকরি দেবে কর্মস্থল কিন্তু ঢাকাতে, তারা কিন্তু ড্রাইভার পদ দিয়ে কিন্তু এখানে লোক নিবে এবং এখানে কিন্তু পদসংখ্যা মাত্র একজন, পদসংখ্যা একজন। এবং আপনার উপর বলা হয়েছে কি প্রধান দায়িত্ব কর্তব্যের কথা বলা হয়েছে কি চালকের মূল পেশা যাত্রী ও পণ্য এবং যাত্রী ও পণ্য সম্বর নিরাপদ গন্তব্যে পৌঁছে দেওয়া এবং দায়িত্ব শেষ হওয়ার পর নিরাপদে ফিরে আসা। এটি আরও প্রয়োজন যে ড্রাইভারকে অনুরোধ হিসাবে প্রয়োজনে অতিরিক্ত সময় কাজ করতে হবে। তিনি ভ্রমণের সময় যানবাহনের পাশাপাশি যে কোনো যাত্রীর যথাযথ সুরক্ষা নিশ্চিত করবেন। ড্রাইভারের এ সার্ভিস সহ ছোটোখাটো যানবাহন মেরামত রক্ষণাবেক্ষণের কাজ করতে হবে। চালককে অবশ্যই যানবাহন চলাচল সম্পর্কে স্থায়ী আইন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। এটি অপরিহার্য যে একজন ড্রাইভার সম্ভাব্য স্বল্পতম সময়ের মধ্যে তার নির্ধারিত অপারেশনগুলি অঞ্চল শিখতে হবে। মানে এখানে ওভারঅল বলা হয়েছে যে আপনি ড্রাইভার হিসেবে যে কাজ অন্য সময় আপনার কিন্তু অতিরিক্ত কাজও করা হতে পারে, যেহেতু সবসময় তো নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট কাজে থাকে না। তবে এখানে আপনার উপর দায়িত্ব বিষয়গুলো এখানে কিন্তু বলা আছে, অনেকগুলো দায়িত্ব কাজ কিন্তু অবশ্যই চুক্তিভিত্তিক এবং এখানে কিন্তু আপনার উপর যে দায়িত্বগুলো দেওয়া আছে, দায়িত্বগুলো হলো যে আপনাকে নির্দিষ্ট জায়গায় কিন্তু আপনাকে যাওয়া, মানে গমন সম্পর্কে জানা এবং সঠিক সময় গাড়ি নিয়ে যাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, গাড়ি হাইওয়ে আইন সম্পর্কে কিন্তু সম্পূর্ণ আপনাকে ভালো ধারণা রাখতে হবে। এবং বলা হচ্ছে কি প্রতিদিন প্রতিদিন বলা হয়েছে যে সকালে চেক করা গাড়ি সব ঠিকঠাক আছে কিনা, ত্রুটি কোথাও আছে কিনা এবং যাত্রীর বলছে কি যাত্রার আগে অবশ্যই আপনার বৈধ কাগজপত্র নিশ্চিত করতে হবে এবং নির্ধারিত অপারেশন এলাকা, রুট, ট্রাফিক আইন সম্পর্কে ভালো জ্ঞান থাকা, ট্রাফিক লাইসেন্স এবং বলা হচ্ছে কি যাত্রার পূর্বে দৈনিক, মাসিক অনুরোধ যেসব এবং যেসব কিছু মানে ফর্ম টর্ম থাকে এগুলো কিন্তু ফিল আপ করা। এবং বলা হয়েছে কি যাত্রা এবং যানবাহনের সুনির্দিষ্ট মিটার রিডিং এবং বিপরীতে ট্রিপ টিকিট মেনটেন করা বা এবং যা ব্যবহার করেননি এবং নামে স্বাক্ষর করার পর এখানে বিভিন্ন ধরনের আরও অনেকগুলো কিন্তু আসলে মানে আপনার যেই দায়িত্ব সম্পর্কে দেওয়া আছে, আপনার আবেদন করার পূর্বে একবার পড়ে নেবেন। কাজের ধরন অবশ্যই চুক্তিভিত্তিক, এটা বললাম। এখানে কিন্তু আপনার এসএসসি পাশ হলেই কিন্তু আবেদন করতে পারবেন, তবে যারা অভিজ্ঞ আছেন তারা কিন্তু অষ্টম পাশ হলেও এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং বৈধ পেশাদার লাইসেন্সের কিন্তু এখানে আপনাকে প্রয়োজন। এবং দক্ষতা কিন্তু তারা এখানে বলেছে ছোটোখাটো যানবাহন চালানোর সম্পর্কে কিন্তু আপনার ভালো জ্ঞান থাকতে হবে। ভাষার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বাংলা, লেখক, কথ্য ভাষা, ইংরেজি কিন্তু ন্যূনতম দক্ষতা আপনাকে থাকতে হবে। বেতন কিন্তু তারা এখানে 22,000 টাকা নির্ধারণ করেছে, সর্বসাকুল্যে 22,000 টাকা। আপনার হলো কি সাপ্তাহিক 6 দিন এবং 6 দিন কিন্তু আপনার কাজ করতে হবে দৈনিক 8 ঘন্টা করে, হ্যাঁ 8 ঘন্টা করে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে এবং প্রকল্পের সুবিধা অনুযায়ী সপ্তাহে যে কোনো দিন হতে পারে আপনার কিন্তু ছুটিটা, এবং 6 দিনের বেশি নয়। অবশ্যই আপনাকে 6 দিনই কাজ করতে হবে, 6 দিনের বেশি নয়। হয়তো বা নির্দিষ্ট কোন দিন বন্ধ, অনেক সময় কাজ কখনো কোনো দিন বেশি থাকতে পারে, এই জন্য ছুটিটা হয়তো বা আপনার পরিবর্তন হতে পারে বিভিন্ন সপ্তাহে। এবং এখানে কিন্তু বলা আছে সকাল 6টা থেকে রাত 9টার মধ্যে যে কোনো এবং যে কোনো 8 ঘন্টার প্রকল্পের সুবিধা মতো বেছে নেওয়া যাবে। আপনি এই টাইমের ভিতর যে কোনো 8 ঘন্টা আপনি কাজ করতে পারবেন। এবং আপনারা যারা এখানে আবেদন করবেন আপনারা কিন্তু care.pwiddcare.gmail.com এই ওয়েবসাইটে কিন্তু আপনি এই যে ইমেল অ্যাড্রেস আছে, ইমেল অ্যাড্রেসে আপনি সুন্দর করে কিন্তু আপনি আপনার ইমেল পাঠিয়ে দেবেন। এবং ইমেল পাঠানোর পূর্বে অবশ্যই আপনাকে একটি জিনিস না বললেই নয়, তা সেটি হলো আপনি অবশ্যই কিন্তু কভার লেটার অ্যাড করবেন। সুন্দর করে একটা কভার লেটার অ্যাড করেই কিন্তু আপনি এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আপনি এখানে দিয়ে দেবেন, ইমেলে আবেদন করবেন, তাহলেই কিন্তু আপনি এখানে ইজিলি আপনি আপনার আবেদনটা কিন্তু শর্টলিস্টেড হওয়ার একটা সম্ভাবনা থাকেই যায়। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।